চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন না।
চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন।
ওই চার শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলো যারা পিতামাতার নাফরমান, পিতামাতার সাথে সদাচরণ করে না, ভালো ব্যবহার করে না, পিতামাতার দিলটাকে ভেঙ্গে ফেলে ভেঙ্গে ফেলে।
ওই চার শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলো যারা পিতামাতার নাফরমান, পিতামাতার সাথে সদাচরণ করে না, ভালো ব্যবহার করে না, পিতামাতার দিলটাকে ভেঙ্গে ফেলে, ভেঙ্গে ফেলে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর সাথে নাফরমানি করে, ওই নাফরমানি সূচক শব্দকে আল্লাহ তাআলা মাসিয়াত, আসা, নাফরমানি আরবিতে আসা শব্দ দ্বারা ব্যবহার করছেন, কিন্তু পিতামাতার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন উকুক শব্দ ব্যবহার করছেন, আক্কা ইয়াউকু উকুক শব্দ ব্যবহার করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর সাথে নাফরমানি করে, ওই নাফরমানি সূচক শব্দকে আল্লাহ তাআলা মাসিয়াত, আসা, নাফরমানি আরবিতে আসা শব্দ দ্বারা ব্যবহার করছেন, কিন্তু পিতামাতার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন উকুক শব্দ ব্যবহার করছেন, উকুক শব্দ ব্যবহার করছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলা আদুল্লুকুম বিআকবারিল কাবাইরি, আমি কি তোমাদেরকে বলে দেব সবথেকে বড় বড় কবিরা গুনাহ কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আলা আদুল্লুকুম বিআকবারিল কাবাইরি, আমি কি তোমাদেরকে বলে দেব সবথেকে বড় বড় কবিরা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা, এটা সবথেকে বড় গুনাহ।
ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা, এটা সবথেকে বড় গুনাহ। দ্বিতীয় নম্বর গুনাহ হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা।
দ্বিতীয় নম্বর গুনাহ হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা।
হাদিসের মধ্যেও রাসূল উকুক শব্দ ব্যবহার করছেন।
হাদিসের মধ্যে রাসূল উকুক শব্দ ব্যবহার করছেন।
উকুক শব্দের অর্থ হলো কোন একটা কাগজকে আপনি হাতে নিলেন, দুই টুকরা করলেন, দুই টুকরা কাগজকে ভাঁজ দিয়ে চার টুকরা করলেন, চার টুকরা কাগজকে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে আট টুকরা করলেন, আট টুকরা কাগজকে ভাঁজ দিয়ে ষোলো টুকরা করলেন, ষোলো টুকরা কাগজকে ভাঁজ দিয়ে বত্রিশ টুকরা করলেন।
উকুক শব্দের অর্থ হলো কোন একটা কাগজকে আপনি হাতে নিলেন, দুই টুকরা করলেন, দুই টুকরা কাগজকে ভাঁজ দিয়ে চার টুকরা করলেন, চার টুকরা কাগজকে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে আট টুকরা করলেন, আট টুকরা কাগজকে ভাঁজ দিয়ে ষোলো টুকরা করলেন, ষোলো টুকরা কাগজকে ভাঁজ দিয়ে বত্রিশ টুকরা করলেন।
এই যে ছিন্ন ভিন্ন করে ফেললেন, ছিঁড়ে ফেললেন, এই ছিঁড়া কাগজ যেমন আগের মতন মিলানো সম্ভব না।
এই যে ছিন্ন ভিন্ন করে ফেললেন, ছিঁড়ে ফেললেন, এই ছিঁড়া কাগজ যেমন আগের মতন মিলানো সম্ভব না।
রসুল বুঝাইতে চান যেই সমস্ত সন্তান তার পিতামাতার অন্তরে আঘাত দিতে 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 এরকম চূর্ণ বিচূর্ণ করে ফেলছে, ওই সমস্ত নাফরমান সন্তানদেরকেও আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজানে মাফ করেন না।
রসুল বুঝাইতে চান যে সমস্ত সন্তান তার পিতামাতার অন্তরে আঘাত দিতে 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 এরকম চূর্ণ বিচূর্ণ করে ফেলছে, ওই সমস্ত নাফরমান সন্তানদেরকেও আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজানে মাফ করেন না।
এজন্য সন্তানের কাছে পিতামাতা অনেক দামি সম্পদ।
এজন্য সন্তানের কাছে পিতামাতা অনেক দামি সম্পদ।
এই পবিত্র মাহে রমজানের মাগফিরাতের মাসে আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার অবাধ্য সন্তানকে মাফ করবেন না।
এই পবিত্র মাহে রমজানের মাগফিরাতের মাসে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার অবাধ্য সন্তানকে মাফ করবেন না।
এজন্য পিতামাতাকে সন্তুষ্ট করা, পিতামাতাকে সন্তুষ্ট করা, পিতামাতার আনন্দ সুলভ শব্দ গ্রহণ করা, পিতামাতার কষ্ট সুলভ শব্দ গ্রহণ করা।
এজন্য পিতামাতাকে সন্তুষ্ট করা, পিতামাতাকে সন্তুষ্ট করা, পিতামাতার আনন্দ শব্দ গ্রহণ করা, পিতামাতার কষ্ট সুলভ শব্দ গ্রহণ করা।
যদি পিতামাতা বেশি কথা বলে সেটাকেও মিষ্টি হাসি দিয়ে গ্রহণ করা, স্বাভাবিকভাবে সেটাকে কি করে নেওয়া, গ্রহণ করে নেওয়া।
যদি পিতামাতা বেশি কথা বলে সেটাকেও মিষ্টি হাসি দিয়ে গ্রহণ করা, স্বাভাবিকভাবে সেটাকে কি করে নেওয়া, গ্রহণ করে।
অধিকাংশ সন্তানই যখন পিতামাতার খেদমতের উপযুক্ত হয় তখন পিতামাতা দুনিয়ায় থাকে না।
অধিকাংশ সন্তানই যখন পিতামাতার খেদমতের উপযুক্ত হয় তখন পিতামাতা দুনিয়ায় থাকে না।
অধিকাংশ সন্তানই যখন পিতামাতার খেদমতের উপযুক্ত হয়, যখন পিতামাতাকে ভরপুর দিতে পারে, ঠিক ওরকম একটা সময় পিতামাতা দুনিয়াতে থাকে না।
অধিকাংশ সন্তানই যখন পিতামাতার খেদমতের উপযুক্ত হয়, যখন পিতামাতাকে ভরপুর দিতে পারে, ঠিক ওরকম একটা সময় পিতামাতা দুনিয়াতে থাকে না।
এজন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তার মায়ের কবরের কাছে যায় দাঁড়ায় কাঁদতেছিল আর বলতেছিল, জিন্দগি ভর তেরে রহমত মেরে খিদমত কর রহে, জব তেরে খিদমত কে লায়ক মাই হুয়া তু চল যখনই তোমার খেদমতের উপযুক্ত তখন হলাম, তখন আর তুমি নাই, তুমি চলে গেছো।
এজন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তার মায়ের কবরের কাছে যায় দাঁড়ায় কাঁদতেছিল আর বলতেছিল, জিন্দগি ভর তেরে রহমত মেরে খিদমত কর রহে, জব তেরে খিদমত কে লায়ক मैं हुआ তু চল যখনই তোমার খেদমতের উপযুক্ত তখন হলাম, তখন আর তুমি নাই, তুমি চলে গেছো।
এজন্য অধিকাংশ সন্তানই যখন পিতামাতাকে কিছু দিতে পারে, পিতামাতার মনটাকে সন্তুষ্ট করার মতন তার সুযোগ সুবিধা হয়, তখন আর পিতামাতা থাকে না।
এই জন্য অধিকাংশ সন্তানই যখন পিতামাতাকে কিছু দিতে পারে, মনটাকে সন্তুষ্ট করার মতো তার সুযোগ সুবিধা হয়, তখন আর পিতামাতা থাকে না।
এজন্য যাদের পিতামাতা আছে তাদের উচিত পিতামাতার খেদমত করা।
এজন্য যাদের পিতামাতা আছে তাদের উচিত পিতামাতার খেদমত করা।
যদি পিতামাতার মনে কষ্ট দিয়ে থাকি, তাদের হাতে ধরে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেওয়া।
যদি পিতামাতার মনে কষ্ট দিয়ে থাকি, তাদের হাতে ধরে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেওয়া।
কেন এই পবিত্র মাহে রমজানে আমি বড় দাতা হতে পারি, বড় ইবাদত গুজার হতে পারি, বড় রোজাদার হতে পারি, বড় আবেদ হতে পারি, বড় হজকারী হতে পারি, আমার কাছে সব কিছু, সব টাইটেল আমার অনেক বড়, কিন্তু পিতামাতার নাফরমানির ক্ষেত্রে যদি আমার নাম থেকে থাকে, সব আমল আমার বরবাদ।
কেন এই পবিত্র মাহে রমজানে বড় দাতা হতে পারি, বড় ইবাদত গুজার হতে পারি, বড় রোজাদার হতে পারি, বড় আবেদ হতে পারি, বড় হজকারী হতে পারি, আমার কাছে সব কিছু, সব টাইটেল আমার অনেক বড়, কিন্তু পিতামাতার নাফরমানির ক্ষেত্রে যদি আমার নাম থেকে থাকে, সব আমল আমার বরবাদ।
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানে তাকে আল্লাহ তাআলা মাফ করবেন না যত সময় পর্যন্ত সে পিতামাতার কাছে মাফ না চাবেন।
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানে তাকে আল্লাহ তাআলা মাফ করবেন না যত সময় পর্যন্ত সে পিতামাতার কাছে মাফ না চাবে।
দ্বিতীয় নম্বর, যাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না তওবা না করলে, তারা হলো মদখোর।
দ্বিতীয় নম্বর, যাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না তওবা না করলে, তারা হলো মদখোর।
যারা এই পবিত্র মাহে রমজানেও মদের অভ্যাস এখনো চলতেছে, এখনো চলতেছে, মদ খাইতে খাইতে জিন্দেগিটা বরবাদ করে দিয়েছে, এই শরাব মদখোরকে আল্লাহ তাআলা মাফ করেন না যত সময় পর্যন্ত সে তওবা না করে।
যারা এই পবিত্র মাহে রমজানেও মদের অভ্যাস এখনো চলতেছে, এখনো চলতেছে, মদ খাইতে খাইতে জিন্দেগিটা বরবাদ করে দিয়েছে। এই শরাব মদখোরকে আল্লাহ তাআলা মাফ করেন না যত সময় পর্যন্ত সে তওবা না করে।
তিন নম্বর, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকেও আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজানে মাফ করবেন না।
তিন নম্বর, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকেও আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজানে মাফ করবেন না।
তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন না, কখনোই সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন না, কখনোই সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এত কঠিন কথা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
এত কঠিন কথা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
এজন্য আত্মীয়তা সম্পর্ক নষ্ট না করা, আত্মীয়দের সাথে শত্রুতা পোষণ না করা।
এজন্য আত্মীয়তা সম্পর্ক নষ্ট না করা, আত্মীয়দের সাথে শত্রুতা পোষণ না করা।
অনেক মানুষ আছে নিজের ভাইয়ের সাথে শত্রুতা পোষণ করে, নিজের বোনের সাথে শত্রুতা পোষণ করে, নিজের আত্মীয় স্বজন ভাগ্নে ভাগ্নি, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে শত্রুতা পোষণ করে, বিদ্বেষ থাকে, বলে সম্পর্ক রাখতে চায় না।
অনেক মানুষ আছে নিজের ভাইয়ের সাথে শত্রুতা পোষণ করে, নিজের বোনের সাথে শত্রুতা পোষণ করে, নিজের আত্মীয় স্বজন ভাগ্নে ভাগ্নি, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে শত্রুতা পোষণ করে, বিদ্বেষ থাকে, বলে সম্পর্ক রাখতে চায় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ ক্ষমার উপযুক্ত হবে না, তার মধ্যে এক শ্রেণীর মানুষ যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ ক্ষমার উপযুক্ত হবে না, তার মধ্যে এক শ্রেণীর মানুষ যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে।
হ্যাঁ, থাকতে পারে মনোমালিন্যতা, হতে পারে মনোমালিন্যতার জায়গা এক জায়গায় আর সম্পর্কের জায়গা আর এক জায়গায়, আমার সাথে বাদাবাদি ঝগড়াঝাটি কলহর জায়গা আর এক জায়গায় আর তার সাথে সম্পর্কের জায়গা আর এক জায়গায়।
হ্যাঁ, থাকতে পারে মনোমালিন্যতা, হতে পারে মনোমালিন্যতার জায়গা এক জায়গায় আর সম্পর্কের জায়গা আর এক জায়গায়, আমার সাথে বাদাবাদি ঝগড়াঝাটি কলহের জায়গা আর এক জায়গায়, তার সাথে সম্পর্কের জায়গা আর এক জায়গায়।
আমার সাথে মত মনোমালিন্যতা মতপার্থক্য এটা থাকবে এক সাইডে, আর সম্পর্কের জায়গা থাকবে আর এক সাইডে।
আমার সাথে মত মনোমালিন্যতা, মত পার্থক্য এটা থাকবে এক সাইডে, আর সম্পর্কের জায়গা থাকবে আর এক সাইডে।
এটা মুসলমানের গুণ।
এটা মুসলমানের গুণ।
মুসলমান ভাইয়ে ভাইয়ে তাদের মধ্যে মতের পার্থক্য থাকতে পারে, তাদের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে, কিন্তু তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হতে পারে না।
মুসলমান ভাইয়ে ভাইয়ে তাদের মধ্যে মতের পার্থক্য থাকতে পারে, তাদের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে, কিন্তু তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হতে পারে না।
দশ ভাই দশ জায়গা থাকতে পারে, দশ মতের হতে পারে, কিন্তু এক ভাইয়ের পরে আঘাত আসবে, মুসলমানের আর নয় ভাগ সহ্য করতে পারে না।
দশ ভাই দশ জায়গা থাকতে পারে, দশ মতের হতে পারে, কিন্তু এক ভাইয়ের পরে আঘাত আসবে, মুসলমানের আর নয় ভাগ সহ্য করতে পারে না।
মুসলমানদের অবস্থা তো হবে ওই রসুনের মতন।
মুসলমানদের অবস্থা তো হবে ওই রসুনের মতন।
বাংলা একটা কথা আছে, সব রসুনের গুঁড়া কি এক জায়গা।
বাংলা একটা কথা আছে, সব রসুনের গুঁড়া কি
কিন্তু তার উপরের সাইড কিন্তু এক একটা এক এক সাইডে, একটা ডান সাইড, একটা বাম সাইড, একটা এক সাইড, একটা এই সাইড, কিন্তু গোড়া কিন্তু সব কি এক জায়গা।
কিন্তু তার উপরের সাইড কিন্তু এক একটা এক এক সাইডে, একটা ডান সাইড, একটা বাম সাইড, একটা এক সাইড, একটা এই সাইড, কিন্তু গোড়া কিন্তু সব কি এক জায়গা।
মুসলমানের গোড়া এক জায়গা থাকবে, মত পার্থক্য থাকতে পারে, এটা আলাদা বিষয়, কিন্তু মুসলমানের সম্পর্ক জায়গা কি এক জায়গা।
মুসলমানের গোড়া এক জায়গা থাকবে, মত পার্থক্য থাকতে পারে, এটা আলাদা বিষয়, কিন্তু মুসলমানের সম্পর্ক জায়গা কি এক জায়গায়।
ঠিক মুসলমানদের আত্মীয়তার সম্পর্ক, মতবিরোধ থাকতে পারে, ঝগড়া থাকতে পারে, নিজেদের মধ্যে বিভেদ থাকতে পারে, কিন্তু সম্পর্ক জায়গা এক জায়গা থাকবে।
ঠিক মুসলমানদের আত্মীয়তার সম্পর্ক মতবিরোধ থাকতে পারে, ঝগড়া থাকতে পারে, নিজেদের মধ্যে বিভেদ থাকতে পারে, কিন্তু সম্পর্ক জায়গা এক জায়গা থাকবে।
কথা একটা, সে আমার ভাই, সে আমার বোন, সে আমার আত্মীয়, তাকে কেউ কিছু বলবে এটা আমি সহ্য করতে পারবো না।
কথা একটা, সে আমার ভাই, সে আমার বোন, সে আমার আত্মীয়, তাকে কেউ কিছু বলবে এটা আমি সহ্য করতে পারবো না।
চার নম্বর যাকে আল্লাহ তাআলা মাফ করে না, সেটা হলো যারা নাফরত সৃষ্টি করে, অপর মুমিনকে ঘৃণা করে।
চার নম্বর যাকে আল্লাহ তাআলা মাফ করে না, সেটা হলো যারা নাফরত সৃষ্টি করে, অপর মুমিনকে ঘৃণা করে।
মুমিন মুমিনকে ঘৃণা করে, এই ঘৃণা যাদের অন্তরের মধ্যে তৈরি হয়ে রয়েছে, এই রমজান মাসে তারাও মাপ পাবে না।
মুমিন মুমিনকে ঘৃণা করে, এই ঘৃণা যাদের অন্তরের মধ্যে তৈরি হয়ে রয়েছে, এই রমজান মাসে তারাও মাফ পাবে না।
যাদের অন্তরের মধ্যে ঘৃণা, মোহাব্বত মানে ভালোবাসা, নাফরত মানে ঘৃণা করা।
যাদের অন্তরের মধ্যে মহাব্বত মানে ভালোবাসা, নাফরত মানে ঘৃণা করা।
এই যাদের অন্তরের মধ্যে ঘৃণা থাকে, মুমিনের প্রতি ঘৃণা থাকে, মুসলমানের প্রতি ঘৃণা থাকে, এই ঘৃণা যাদের অন্তরের মধ্যে রয়েছে তাদেরকেও আল্লাহ তাআলা কি করেন না, মাফ করেন না।
এই যাদের অন্তরের মধ্যে ঘৃণা থাকে, মুমিনের প্রতি ঘৃণা থাকে, মুসলমানের প্রতি ঘৃণা থাকে, এই ঘৃণা যাদের অন্তরের মধ্যে রয়েছে তাদেরকেও আল্লাহ তাআলা কি করেন না, মাফ করেন না।
এজন্য এই চারটে বদ খাসলাত আমাদের মধ্যে থাকতেই পারে।
এই চারটে বদ খাসলাত আমাদের মধ্যে থাকতেই পারে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী এই খাসলাত আমাদের মধ্যে থাকলে আমরা মাপ পাবো না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী এই খাসলাত আমাদের মধ্যে থাকলে আমরা মাফ পাবো না।
এজন্য পদ্ধতি একটা, যেই সমস্ত দোষের মধ্যে বান্দার সাথে সম্পৃক্ত বান্দার কাছে মাপ চাওয়া, যেই সমস্ত দোষের সাথে আল্লাহর সাথে সম্পর্ক আল্লাহর সাথে মাপ চাওয়া।
এজন্য পদ্ধতি একটা, যেই সমস্ত দোষের মধ্যে বান্দার সাথে সম্পৃক্ত বান্দার কাছে মাফ চাওয়া, যেই সমস্ত দোষের সাথে আল্লাহর সাথে সম্পর্ক আল্লাহর সাথে মাফ চাওয়া।
যদি কোনো ব্যক্তি বান্দার হকের গুলো বান্দার কাছে মাপ চাইতে পারে, আল্লাহর হকগুলো আল্লাহর কাছে মাপ চাইতে পারে, এই পবিত্র মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগিরও সমস্ত গুনাহ মাফ করে দেবেন, বলেন সুবহানাল্লাহ।
যদি কোনো ব্যক্তি বান্দার হকের গুলো বান্দার কাছে মাফ চাইতে পারে, আল্লাহর হকগুলো আল্লাহর কাছে মাফ চাইতে পারে, এই পবিত্র মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগিরও সমস্ত গুনাহ মাফ করে দেবেন, বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর সাথে সম্পৃক্ত যে হকগুলো আছে আল্লাহর কাছে মাপ চাবো, রাজি আছি ইনশাআল্লাহ।
এজন্য আল্লাহর সাথে সম্পৃক্ত যে হকগুলো আছে আল্লাহর কাছে মাফ চাবো, রাজি আছি ইনশাআল্লাহ।
বান্দার সাথে সম্পৃক্ত যেই সমস্ত দোষগুলো আছে বান্দার কাছ থেকে মাপ চেয়ে নেব, রাজি আছি ইনশাআল্লাহ।
বান্দার সাথে সম্পৃক্ত যেই সমস্ত দোষগুলো আছে বান্দার কাছ থেকে মাফ চেয়ে নেবো, রাজি আছি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন।